তুমি 5000 টাকা খরচ করে যে DJ বাজাচ্ছ, গান বাজাচ্ছ চুয়ার চান্ডালের মতো, তুমি যদি ওই টাকাটা তোমার ইমামকে দিতে, দিন রাত তাহাজ্জুদে তোর বিটির লেগে দোয়া করত, রাতের বেলায় কেঁদে কেঁদে বলতো, আল্লাহ যে তোমার ইমামের এত সম্মান দিয়েছে, ওই জন্য আমাকে যদি কেউ বিটির বিয়ের জন্য দাওয়াত দেয়, দাওয়াত নেব, আমাকে 10,000 টাকা লাগবে নিকাহ পড়ানোর জন্য। এখন তো কি বলবো, বিয়ের যা ডিজাইন বেরিয়েছে। সেদিনই কোনো এক জলসায় বিয়ে পড়ানো হলো, আমাদের বর্ধমানের পাশেই বাঁকুড়া, বলে একটা বিয়ে আছে। আমি বললাম, পড়াও। নিকাহ পড়ানো হচ্ছে, আমি বসে আছি স্টেজে। কি বিয়ে? 80,000 টাকা দেনমোহর, 1000 টাকা লগত, 79,000 টাকা ধার। শুধু এটা তো তাও হাজার আছে, বলি আরো, আপনাদের মালদা ডিস্ট্রিক্ট কাছে, কালকে আমার সুজাপুরের পাশে মোসেমপুরে জলসা আছে, বাকরপুরে জলসা করছিলাম, বাকরপুরে। এই প্যান্ডেলটার 15টা প্যান্ডেল হবে, এত বড় প্যান্ডেল। গণবিবাহ, 10-15টা বিয়ে হলো। আমি স্টেজে বসে বলে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একটু বসুন, বিয়ে পড়ানো হবে। পড়া, মৌলবি এসছে, নিকাহ পড়াচ্ছে। 80,000 টাকা দেনমোহর, 200 টাকা লগত, 79,800 টাকা ধার। কথাটা বুঝতে পারেননি? আমার পকেটে 800 টাকা ছিল। আমি বললাম স্টেজে চেপেই, ভাই 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদায়, আমার পকেটে 800 টাকা আছে, আমার ঘরে একটা আছে, আর তিনটে লুবো 200 টাকা করে, ধারে বউ তো। কথাটা বুঝতে পারেননি? কেন এই জায়গায় পৌঁছাইছে? এরা না মৌলবীদের সঙ্গে মাসোয়ারা করে, না ইমামের সঙ্গে পরামর্শ করে। কেন? সব তো বড় বড় মুফতি এখন, মুফতির অভাব আছে? ফতোয়া দেনেওয়ালার অভাব আছে? আলুবালা পটলবালা যান, তারাও ফতোয়া দিচ্ছে চায়ের দোকানে। মৌলবীরা কি করবে? কি বুঝলেন? বলে দিই, যেমন আরব থেকে 2-3 বছর থেকে কাজ করে এসছে, মালদা মুর্শিদাবাদের ছেলে, এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম কাইফা হালুকা। ইমাম সাহেব ভয় খেয়ে গেছে, আল্লাহ এত আরবি। মুসল্লিরা বলছে, শালা দারুণ পণ্ডিত হয়ে গেছে বে। আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে? বাংলায় তো, আরবিতে। আরবে যারা গু পরিষ্কার করে আরবিতে। কেউ যদি 5 বছর আরবে থেকেছেন, যে আরবি জানেন, তাকে বলবো এখানে আসুন, আরবিতে কথা বলবো না, খালি একটা প্রশ্ন করব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতটার খালি ইজরা করে দিবে। মৌলবীরা ছাড়া কেউ ইজরাই বুঝে না। আপনারা বুঝেছেন? ইজরা জানেন কি? এক কথা বলে, ইজরা জানেন কি? জানেন না, জানেন না। তালবিলিম আলেম ছাড়া ইজরা বুঝে না। তাকে যদি ইজরা বলা হয় 3 দিন পায়খানা ঘর থেকে বেরুবে না। যদি বলেন মৌলভী সাহেব আরবি বললে দোষ কি? দোষ কিছু নাই তো। যদি সে বলে মৌলবি আরবি জানে না, তখন সে জুতো খাবার লায়েক।
কেন বলে দিই, যেনারা মৌলবি মুহাদ্দিস আছে, যারা যতগুলো বই লিখেছে সব একদিকে নামান আর জিজ্ঞেস করুন, তোমরা এমন একটা ছড়া বলো যে ছড়ার মধ্যে অলংকার বাজাই আছে। তোমরা এমন একটা গদ্য দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে। এমন একটা গান দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে। যিনি গজল লিখেছেন তাকে বলুন এমন একটা গজল বার করো যার মধ্যে অলংকার বাজাই আছে। অলংকার মানে কি? অলংকারের বাংলা ভাঙিয়ে বলে দিচ্ছি। অলংকার মানে হচ্ছে প্রত্যেকটা লাইনের শেষে ছড়ার শেষ পর্যন্ত একটাই অক্ষর থাকতে হবে, একটাই অক্ষর। যেমন আপনাকে বলি, আমরা পড়েছি বন্দে আলী মিয়ার লেখা, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো? র। থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর, আবার এলো র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হ্রস্বই চলে এলো। অলংকার ভেঙে গেল তৃতীয় নম্বর লাইনে, আর নেই, অলংকার শেষ। কেউ যদি থাকেন একটা গজল, একটা গদ্য, একটা পদ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বঙ্কিমচন্দ্রের লেখা, শরৎচন্দ্রের লেখা, স্বামী বিবেকানন্দের লেখা, কাজী নজরুলের লেখা, একটা ছড়া বার করে নিয়ে এসো যেটার মধ্যে অলংকার বাজাই আছে। মৌলবীর লেখা কোনো কিতাব নিয়ে এসো, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহদের কিতাব নিয়ে এসো, একটা দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে। আর যদি বলেন আল্লাহ কোরআনে কেমন অলংকার বাজাই রেখেছেন, তাহলে কোরআনকে জিজ্ঞেস করো। কোরআন বলছে, শোনো, আল্লাহ কেমন আমার মধ্যে অলংকার বাজাই রেখেছেন। কোরআন বলছে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করলেন, সূরার শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াতের শেষে হাকে ইস্তেমাল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কারুর কোন ধর্মগ্রন্থে, কোন কিতাবে, কোন সাহিত্যিক, কোন গায়ক তার কিতাবের মধ্যে অলংকার বাজাই রাখতে পারেনি। আল্লাহ কোরআনে অলংকার বাজাই রেখেছেন। এটাই হচ্ছে আসমানি সত্য কিতাব। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ওই জন্যে এই কিতাবকে মিটানো সহজ নয়। আমার আল্লাহ না চাইলে মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলে যাব, সবাই মমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন এমনি হওয়া যায় না। আমাদের সমাজের ছেলেরা মনে করে, মুসলমান ঘরে জন্ম যখন নিয়েছি আমি মুসলমান, গরুর মাংস খাই তো আমি মুসলমান। কে বলল তোমাকে গরুর মাংস শর্ত নয় মুসলমানের জন্যে? গরুর মাংসটা শর্ত নয়। খাবার আপনি যেগুলো আল্লাহ হালাল করেছে, তুমি তোমার রুচি মোতাবিক খেতে পারো। ডাক্তারে যদি নিষেধ করে তুমি গরুর মাংস খেও না, ক্ষতি হবে, তোমার জন্য না খাওয়াটাই ইসলাম বলছে উত্তম।
আর আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দিয়েছে, আমি দেখলাম পশ্চিমবাংলার মাটিতে নবীজি সম্পর্কে ভারতের কোনো এক মেয়ে কুরুচিকর মন্তব্য করেছে, যদিও আমি তার নামটা মুখে লুব না, আমার জন্য শোভা পাই না। তিনি নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে। আমি বলছি, মুসলমান জানেই না প্রতিবাদ কাকে বলে। লোকের ঘর ভেঙে হাওড়া ডিস্ট্রিক্টে মুসলমানদের ছেলেরা পাঁচলায়, হাওড়ার পাঁচলায় দোকান ভাঙচুর করেছে, পার্টি অফিস ভাঙচুর করেছে আন্দোলনের নামে। চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, পশ্চিম বাংলার বুকে কোনো বাপের বেটা মৌলবি থাকলে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো। আমি বলে যাচ্ছি, এরা আমার নবীজির উম্মত হতে পারে না। আমি বলছি, কলকাতার বুকে আন্দোলন হয়েছে, হাজার হাজার পেশেন্ট, হাজার হাজার গাড়ি দিল্লি রোড আর মুম্বাই রোডে আটকিয়ে থেকেছে। কারুর বাপ মারা গেছে রাস্তায়, 8 ঘন্টা জ্যাম, 9 ঘন্টা জাম লেগেছিল আন্দোলন করার কারণে। কারুর বাচ্চা মারা গেছে, কারুর বাপ মারা গেছে, কারুর মা মারা গেছে, হসপিটালে পৌঁছাতে পারেনি, রাস্তাতেই দম ঘুটে মারা গেছে গরমের দিন। আমি বোম্বের মাটিতে ছিলাম প্রোগ্রামে, আমি ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে আছি, কিড়িং করে বেজে উঠলো, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকলো। আমি দেখি আমার এক বন্ধু পাঠালো, পশ্চিমবাংলার কিছু গাইমুখো হেলে আছে, আমি তাদেরকে কাঠমলবি বলি, ইলেম কালাম নাই, শুধু শুধু আমাদের বর্ধমান জেলাতেই বাড়ি, আমার নামে পোস্ট দিয়েছে ফেসবুকে, কি আমার এবং আমার আব্বাজির দুজনের ফটো দিয়ে, এই দুটো মৌলবিকে কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায়নি। আমি বললাম, আমি কিছুই জানি না, মুম্বাইয়ে বসে আছি, আমাকে দেশে যেতে দে, স্টেজে যাই, প্রতিবাদ কাকে বলে তোর মতো মূর্খ মৌলবিকে আমি বুঝাবো, তোর মতো কাঠ মৌলবিকে বুঝাবো প্রতিবাদ। আপনাদের দেশে কুকুরে কামড়ালে কুকুরকে আপনারা কামড়ান তো? এ কথা বলে না, কুকুরকে কামড়াবেন না, আপনাকে কামড়িয়েছে। কুকুরকে কামড়ানো যাবে না, কুকুরকে কামড়ালে আপনিও কুকুর হয়ে যাবেন। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি সেই মেয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে তার তকদিরে যদি ইসলাম লেখা থাকে তাকে তুমি ইমান দান করো, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এর থেকে বড় হাতিয়ার কিছু নেই। আমি বলেছি, আল্লাহ তুমি তাকে হিদায়েত প্রাপ্ত করো যে আমার নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। আর সব থেকে বড় ভ্যাকসিন হচ্ছে আমাদের মতো মৌলবীরা।
আমি বলেছি, কুত্তা মিডিয়ার সামনে চিল্লিয়ে লাভ হবে না। আর এই মিডিয়াওয়ালা দিকে আমার 15,000 জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে। আমি একবার নয়, 1000 বার ইনভাইট করেছি। ভারতের যতগুলো চ্যানেলওয়ালা আছে, অর্ণব গোস্বামী থেকে শুরু করে অঞ্জনা ওম কাশ্যপ, রুবিকা লিয়াকত, এরা যদি সত্যিকারী এক বাপের আওলাদ হয়, আমার মতো একটা হক্কানি আলেমকে একবার চ্যানেলে ডেকে বসা। একটা মূর্খকে, বিক্রি হওয়া মৌলবিকে বস করাস না। ইসলাম আমি বুঝাবো তোকে কি, নবীজির আখলাক আমি বুঝাবো কি। এই যারা বলছে প্রতিবাদ করতে হবে রাস্তায় নেমে, তারা শোনো, ইসলাম এত সুন্দর, যদি বলো আমার নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, তার জন্য লোকের ঘর ভাঙচুর করবে, তুমি দোকানপাট ভাঙচুর করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, তাইলে শোনো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফফারে মক্কা যারা পাথর মেরে রক্তাক্ত করেছিল, তাদের জন্য কি করা দরকার ছিল? আমার নবীজি কি দোয়া করেছে জানেন? ওই ভণ্ডদিকে বলছি শোনো, যারা বলছো নবীজির মহাব্বতে দোকানপাট ভাঙচুর করছি, হারামখোর একজনা এক ওয়াক্তের নামাজ পড়ে না, বলছে নবীর মহাব্বতে ফুসে উঠছে। আমি আপনাদেরকে বলে দিই, আমি দেখলাম তাকে অ্যারেস্টও করা হয়েছে। আজমির শরীফের একজন খাদিম, কি বুঝলেন, সে টুপি লাগিয়ে আমাদের মতো দেশের, আমি বলছি শোনেন, আমাদের যারা হিন্দু ভাই আমার এই প্রোগ্রামে এসছেন, যাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে, আমি তাদেরকে welcome জানাবো, স্বাগত জানাবো, আর তাদেরকে আমি বুঝিয়ে যাব যে মৌলবি আলাদা, ভণ্ড আলাদা। আমাদের মতো আলেমের বক্তব্য শুনবেন, আপনাদেরকে বলে যাচ্ছি, কোনো বিদ্বেষমূলক কথাবার্তা পাবেন না, আলহামদুলিল্লাহ। কেন? আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে, নবীজির আখলাককে অনুসরণ করি। ইসলাম এত সুন্দর, নবীজি বলেছেন তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে খারাপ বলো না। এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। সে তোমার আল্লাহকে গালি দেবে। শুধু তাই নয়, নবীজির হাদিস, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ওই জন্যে আজমিরের একটা খাদিম গাঁজা খেয়েছে না মদ খেয়েছে জানি না, বেশিরভাগ মাজারের মালগুলো গাঁজার টান মারে। আমি বললে খারাপ মৌলবি, আমাকে অনেকজন গালি দেয়। তো সে কি করছে শুনে, টুপি লাগিয়েছে আমাদের মতো, একটা পাঞ্জাবি জুব্বা লাগিয়েছে, এসে ডাইরেক্ট ফেসবুকে লাইভে বলছে, हमारे नबी के गुस्ताखी पर जिसने ऐसे बात कहा उसका सर धड़ से अलग कर दिया जाएगा। দেশের হিন্দু ভাইরা মনে করলেন এটা কোনো একটা মৌলবি। দেশের মিডিয়ারা তাকে বলছে ये मुसलमान স্কলার है। যে মিডিয়ারা তাকে মুসলমান স্কলার ভেবেছে, আমি বুঝি এদের থেকে মূর্খ আর অশিক্ষিত কেউ হতে পারে না। সে তারপরে সকালে যখন তার নামে এফআইআর দারাজ হয়েছে, ভড়কাও বায়ান দিয়া, ভড়কাও ভাষণ দিয়া, তাকে যখন অ্যারেস্ট করছে, জানেন কি অবস্থায় ছিল? আপনি যদি আমার মাদ্রাসায় যান, আপনি কোথায় থাকেন? এখানেই বাড়ি। কি বুঝলেন? আমাদের মতো মৌলবীকে কোনোদিন দেখেছেন মসজিদে ইমাম সাহেব কামরায় শোয় না? শোয় না? কথা বলে না? শোয় না? আপনাদের মসজিদে ইমাম কোথায় শোয়? মসজিদে শোয় না? অনেক মসজিদে শোয়, কামরা থাকে। আমার মাদ্রাসায় যাবেন, সকালবেলায় ফজরের সময় আমরা আন্ডার প্যান্ট পরে কেউ শুয়ে থাকি? মৌলবীরা কেউ শোয় শুনেছেন? সে মালকে যখন অ্যারেস্ট করছে তখন সে আন্ডার প্যান্ট পরে আছে, ছোট আন্ডার প্যান্ট আর একটা গেঞ্জি। আমি বললাম, কালকে যে হুজুর মনে হচ্ছিল বে, আজকে মালটা কিরকম বেরিয়ে গেল, মনে হচ্ছে মাতাল। তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, লোকে তাকে স্কলার ভাবছে। ওই জন্য আমি অনুরোধ করব না, এরা সমাজের ক্ষতিকারক, ভাইরাস এক একটা, এদিকে ফলো করবেন না, এদের কাছ থেকে দূরে থাকবেন। আপনাকে বলে দিই, হক্কানি আলেমের পাশে থাকুন, সকলে থাকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ, তাহলে বিপদে পড়বেন না। ওই জন্য বলি, শোনো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছে, সে তার হিসাব আমার আল্লাহ থেকে বড় হিসাব লেনেওয়ালা পৃথিবীতে কেউ নাই। আছে? কথা বলুন, নেই। মুসলমান শোনো, আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, আল্লাহর ওপরে যারা বিচার ছেড়ে দেয় আল্লাহ ইনসাফ করে দেয়। যারা এই দেশের যারা আন্দোলন করেছে তাদেরকে বলছি শোনো, যেদিন নবীজি মক্কা বিজয় করেছে, একবার খালি ওই ইতিহাসটা পড়ে নাও, তাহলে বুঝতে পারবে আন্দোলন কাকে বলে। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি উঁচু জায়গায় বসে আছেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে আমরা বদলা নেব। শোনো, তোমার ওপরে তো কিছুই হয়নি, সাহাবীদের ওপরে বেঈমান কাফেররা বুলডোজার চালিয়েছে অত্যাচারে। বুলডোজারটা শুনে নেন, হযরত সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে হাত পা বেঁধে আগুন দিয়েছে, কোমরের মাংস আর চর্বিগুলো গলে গলে আগুন নিভিয়েছে। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরত আল্লাহর নবীর চাচা যান, তিনি হচ্ছেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধের ময়দানে হিন্দা তার বুকটা চিড়ে কালিজার থরটা বার করে নবীজির চাচা জানের খেয়েছে।
নবীজি সেদিনে কি বললে জানেন? হে আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোর বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, 1 নম্বর, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ক্ষমার একটা রাস্তা দেখালেন। আমি আল্লাহর হাবিব, আল্লাহর নবী, আমি দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। আর আপনি বলছেন বদলা লুবো, নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। না, ইসলাম এটা শিক্ষা দেয় না। তুমি মহাব্বত দেখাও। আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আখলাক আর চরিত্র দেখিয়েছেন। ইসলাম আপনার কাছে পৌঁছেছে, কোরআনকে জিজ্ঞেস করুন। আখলাক আর চরিত্রের দ্বারা, নবীজির নরমির দ্বারা কোরআন বলছে, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি আপনার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে আপনার কাছ থেকে কেউ কোনোদিন দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি আপনাকে কর্কশ ভাষী করিতাম, সবাই আপনার কাছ থেকে দূরে সরে যেত। নবীজি যদি কর্কশ ভাষী হতেন, মেজাজ যদি কড়া হতো, এই ইসলামটা মক্কা মদিনাতেই শেষ হয়ে যেত। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েছেন, যারা মেরেছে কুফফারে মক্কা নবীজিকে রক্তাক্ত করেছেন। নবীজি দোয়া করেছেন, আল্লাহ তুমি এদিকে হিদায়েত দাও, আমি কালকে আবার যাব দাওয়াত দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি যদি কেউ কি নামাজের দাওয়াত দেন, ভাই খারাপ কাজ করিস না, নামাজ পড়ছিস কেন, নামাজ পড় না ভাই। সে যদি বাবা তুই নামাজ পড়ছিস পড়, আমি বুঝে নেবো। আপনি বললেন ওকে আর জীবনে দাওয়াত দেবো না। আপনি কখনো নবীজির উম্মত হতে পারেন না, আপনার দ্বারা ইসলামের লাভ হবে না। আপনার গালে যদি চড় মারে, তারপরে আবার বলুন, ভাই একবার মসজিদে চল, একবার নামাজ পড়, বুঝতে পারবি। আমার ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা মার খেয়েছেন, আবার দাওয়াত দিয়েছেন, অত্যাচার হয়েছে, আবার দাওয়াত দিয়েছেন। নবীজি আখলাক শিখিয়েছেন, চরিত্র শিখিয়েছেন। নবীজি সাহাবীদের ওপরে বুলডোজার চলেছে, আপনার ওপরে তো কিছুই নেই। আপনি মুসলমান শুনেলেন, কাগজ থাকে তা নোট করুন, আমি মারা যেতে পারি, নারী পুরুষ উভয়ে নোট করেলেন। যদি আপনাদের নোট করার সময় না থাকে, এখন নোট করা লাগবে না, আপনি কালকেই পরশুই আপনার এই স্টেজের জলসা আপনি মোবাইলে, ইউটিউবে আর ফেসবুকে শুনতে পাবেন। কাল থেকেই আর পরশু থেকেই ছুটবে, আবার রিপিট শুনবেন। আমি আবার বলে যাচ্ছি, 100টা মুসলমানের মধ্যে যে যুগটা শুরু হয়েছে, 98 জন জাহান্নামে যাবে। 100টা নারীর মধ্যে 99টা মেয়ে জাহান্নামে যাবে। একটা একটা করে লেখেলেন, নামাজ পড়বে অথচ জাহান্নামী, রোজা রাখবে অথচ জাহান্নামী, তাহাজ্জুদ পড়বে অথচ জাহান্নামী। তার কারণগুলো অনেকগুলো প্রুফগুলো দিয়ে যায়। মুসলমান, আজকে বলে দিই, আপনার মসজিদে যদি কোনো মাতাল ঢুকে, তাকে ঢুকতে দিবেন না, মেরে বার করবেন? কথা বলে না, মেরে বার করবেন। কোনো গাঁজাখোর যদি আপনাদের মসজিদে ঢুকে, তার গ্রামে বিচার হবে মেনে, হবে না? হবে না? কেন মসজিদে প্রবেশ করলি? কিন্তু বড় কষ্টের বিষয়, মদ খেয়ে মসজিদে ঢুকতে পাবি না, গাঁজা খেয়ে ঢুকতে পাবি না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। আমি বললে খারাপ মলবি? সুদখোর ফাঁস কাতারে নামাজ পড়ে, জুম্মার দিনে আতর লাগিয়ে চলে গেছে। ইমাম সাহেব মনে মনে করছে, আল্লাহ, অলিটা তো একদম সামনেই বসেছে। বুঝতে পারেন? আমাদের মৌলবীদের দোয়া কবুল হচ্ছে না। আপনারা তো সব সময় আমাদেরকেই দায়ী করে রেখেছেন। পানি যদি না হয়, মৌলবীকে বলবে, কি দোয়া করছেন, পানি নামাতে পারছেন না, দোষ আমাদের। যদি বন্যা হয়ে যায়, দোষ কার? বলে তোমাদের। পানিটা বন্ধ করতে পারছেন না দোয়া করে? বলে তোরা, বলে আমরা সুদ খাবো, গাঁজা খাবো, সব খাবো। দোয়া তোমাদেরকে পয়সা দিয়ে রেখেছি, করতে হবে। ওই জন্যে তো আমাদের মতো কিছু ভণ্ড মৌলবীর কারণে সমাজের লোক নামাজও পড়ে না, রোজাও রাখে না। কেন? এরা জানে। আপনাদের দিনাজপুরে অনেক জায়গায় আছে। কালকে আমি গঙ্গারামপুরে জিজ্ঞেস করলাম, বললে হ্যাঁ হুজুর আমাদের দিকেও আছে। কি, 3 বোতল মদ খেয়ে মারা গেছে কুশমুন্ডি বাজারে, বলে চিন্তা নাই, হুজুর মিলাদ পড়ি দিলে জান্নাতে চলে যাবে। এই তো চলছে আমাদের দেশে। কি বুঝলেন? আমি খালি চিন্তা করি সেই হুজুর মাতালের লেগে কি দোয়া চায়। আমার কাছে তো কোনো দোয়া নাই, জানা নাই। আমাকে যদি দোয়া করতে বলেন, আমি বলবো মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত। তাকে মমিন হতে হবে, মমিনা হতে হবে, মুসলিম হতে হবে, মুসলিমা হতে হবে, তবে দোয়া। তুমি যদি বলেন কেন মল্লা দোয়া করা যাবে না মাতালের জন্যে, তাহলে শোনো, যদি মাতালের লেগে সারা জীবন মদের ভাটিতে কাটিয়েছে, জীবনে আল্লাহর নাম লাইনি, আমার রসুলের নাম লাইনি, তার জন্য যদি দোয়া করতে হয়, হযরতে নূহ নবীর ছেলে কি অপরাধ করেছিল? যখনই দোয়া চেয়েছে, আল্লাহ বললেন, নূহ নবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ এ আমার ওরসজাত পুত্র, একে দেখে আমার কষ্ট হচ্ছে, ডুবে মারা যাচ্ছে, তুমি একে রক্ষা করো। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হাত নামাও, তুমি আমার কাছে আর কোন রকমের লফজ ইস্তেমাল করবে না দোয়ার জন্যে। কেন? সে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন করো না। হাত নেমে গেছে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানকে বলছেন, চাচা একবার কলমাটা পড়ে নিন। যে চাচা বলেছে আমি বেঁচে থাকতে তোমার শরীরে এতটুকু আঁচ আসতে দেবো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা যান যতদিন বেঁচে ছিলেন নবীজির ওপরে এতটুকু আঁচ আসতে দেয়নি। বেঈমান কাফেররা যেই করেছে চক্রান্তকে ভস্ম করে দিয়েছে। সেই চাচা মৃত্যুকালে নবীজি চোখের পানি ফেলিয়ে বলছে, চাচা তুমি আমার পাশে থেকেছ, তুমি আমার হয়ে দাঁড়িয়েছ, কিন্তু একবার কলমাটা পড়ে দিন। নবীজি চাচা বললে, আমি যদি মৃত্যু ভয়ে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন নবীজি।